নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে 8ই এপ্রিল। নতুন দিনের ভোরে সবাইকে স্বাগত জানাই।
ঘড়িতে এখন বাজছে 5:14। আমরা বেরিয়ে পড়েছি গুরুদংমার লেকের উদ্দেশ্যে। প্রচন্ড ঠান্ডা বাইরে, সবে সবে সকাল হচ্ছে, সূর্যদেবের দেখা মেলেনি এখনো, পরে দেখা মিলবে নাকি জানি না।
মিলবে কেন? দেখা মিলবে, অবশ্যই মিলবে।
আমরা এখন লাচেন সবেমাত্র অতিক্রম করছি। লাচেন ছাড়াতেই রাস্তা বেশ বন্ধুর হতে শুরু করেছে। কখনো গভীর উতরায় নামছি, কখনো আবার চড়ায় উঠছি। রাস্তার অবস্থা দেখে বুকের ভেতর টিপ টিপ করছে। ড্রাইভার দাদা গতকাল আমাদের বিশেষভাবে বলেছিলেন যে আমরা যেন ভোর 5টার মধ্যে রেডি হয়ে রওনা দিতে পারি গুরুদংমার লেকের উদ্দেশ্যে। সেই মতোই আমরাও চেষ্টা করেছি তাড়াতাড়ি ওঠার, যদিও মিনিট 10-12 বিলম্ব হয়েছে আমাদের। আমরা আজকে ছজন রওনা দিচ্ছি গুরুদংমার লেকের উদ্দেশ্যে। যেহেতু গুরুদংমার লেকের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 17,800 ফিট, তাই উচ্চতাজনিত কারণে মা এবং শাশুড়ি মার সম্ভাব্য অসুবিধার কথা ভেবে তাদের সঙ্গে নেওয়ার সাহস হয়নি। ওনারা লাচেন হোটেলেই স্টে করবেন। নর্থ সিকিম ঘুরতে এসে এই ধরনের অনেক বেইলি ব্রিজ অতিক্রম করতে হচ্ছে। এখন আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা বেশ বিপদসংকুল চড়াই। সামনে অনেক গাড়ির প্যাসেঞ্জারদের নামিয়ে চড়াই অতিক্রম করছে। এখানে রাস্তাটি চড়াই তো বটে, সঙ্গে কর্দমাক্ত। যাই হোক, আমাদের ড্রাইভার দাদা নামতে নিষেধ করে আমাদের চাপিয়েই চড়াইটি অতিক্রম করলেন। ড্রাইভার দাদা আরও জানালেন, গতকাল এই জায়গাটি আরও কর্দমাক্ত থাকায় প্রথম দিকের কয়েকটি গাড়ি ছাড়া কোনো গাড়ি এই চড়াই অতিক্রম করতে পারেনি এবং গুরুদংমার যাওয়াও হয়নি। যাই হোক, ঈশ্বরকে অনেক ধন্যবাদ যে আমরা এই বাধাকে অতিক্রম করেছি এবং চলেছি গুরুদংমারের দিকে। দূরে পাহাড়ের মাথায় জমে থাকা বরফের ওপর উদীয়মান সূর্যের আলোকরশ্মি বিচ্ছুরিত হচ্ছে। পাশাপাশি অনেক পাহাড়ের চূড়া আগত সূর্যরশ্মিকে বাধা দিয়ে এক আলো আঁধারির পরিবেশ তৈরি করছে। ঘড়ির কাঁটায় এখন সকাল 6:40। ড্রাইভার দাদা গাড়ি থামালেন টিফিন ব্রেকের জন্য। আমরা টিফিন করব না জানিয়ে চা খেয়ে নিলাম।
বিস্কুট খাবি দুটো? কিচ্ছু খাবি না?
এত গরম চাটা ওইখানে ঠান্ডা মনে হচ্ছে, কারণ এত ঠান্ডা এখানে।
এই আমার মনে হয় ঠান্ডা হয়ে গেল নিমিষের মধ্যে।
প্রচন্ড ঠান্ডা, বাপরে বাপ।
আজকে আমার হাত যন্ত্রণা।
গাড়ি আবার চলতে শুরু করেছে। সূর্যদেব আমাদের ব্রেক নেবার ফাঁকে অনেকটাই ওপরে উঠে প্রকৃতির আলো আঁধারের খেলার অবসানে যেন মগ্ন। যেহেতু এই ধরনের প্রাকৃতিক দৃশ্যপট দেখতে আমরা প্রতিনিয়ত অভ্যস্ত নই, তাই এই ধরনের প্রাকৃতিক দৃশ্যপট মনের মধ্যে এক অজানা অচেনা নিদারুণ ভালো লাগা তৈরি করছে। আমরা এখন যে জায়গাটার উপর দিয়ে চলেছি সাধারণ মানুষদের প্রায় চোখেই পড়ছে না। যা চোখে পড়ছে তা হলো আর্মি লোকজন, আর এখানে একটি বিস্তৃত জায়গা জুড়ে রয়েছে আর্মি ক্যাম্প। আশেপাশের প্রাকৃতিক দৃশ্যপট চোখে এবং মনের ক্যামেরায় যেভাবে ধরা পড়ছে, ডিজিটাল ক্যামেরায় তা ধরা এক কথায় অসম্ভব। ব্রেক নেবার আগে যা প্রাকৃতিক দৃশ্যপট ছিল, এখন তার অনেকটাই পরিবর্তন হয়েছে। আগে পাহাড়ের চূড়া তথা পাদদেশ ছিল বৃক্ষবেষ্টিত, এখন এখানে বৃক্ষ তো দূরে থাক, একটা ছোট চারা গাছও প্রায় চোখে পড়ছে না। আমরা বহুক্ষণ ধরে কোনো গাড়িকে সাইডও দিইনি আর অতিক্রমও করিনি। এইমাত্র কয়েকজন বাইকারদের দেখলাম যারা আমাদের ওভারটেক করে চলে গেল। প্রচণ্ড ঠান্ডা, উচ্চতাজনিত কারণে অক্সিজেনের অভাব থাকার দরুন গাছপালাও খুবই কম, তাই এটাকেও কোল্ড ডেজার্ট বলা যেতে পারে। এইসব ভাবতে ভাবতে আর দেখতে দেখতে পৌঁছে গেছি পারমিট পয়েন্টে। আমাদের ড্রাইভার দাদা চললেন পারমিট দেখাতে আর আমাদের বললেন গাড়ি থেকে না নামতে। এর আগেও আপনাদের জানিয়েছি গাড়ি তথা আমাদের নর্থ সিকিম সংক্রান্ত পারমিট এর কাগজপত্র ন্যস্ত আছে ড্রাইভার দাদার ওপর। এখানকার ভূপ্রকৃতি অনেকটাই লাদাখের মতো। আমরা কায়মনোবাক্যে চেয়েছিলাম সূর্যদেব যেন ওঠে, প্রকৃতি আমাদের প্রার্থনা শুনেছেন। ঘন নীল আকাশ, তার সঙ্গে দিগন্ত বিস্তৃত অনুচ্চ পাহাড় শ্রেণী, এও এক নতুন প্রাকৃতিক দৃশ্যপট। সঙ্গে হাড় কাঁপানো ঠান্ডা, যা এক নতুন অভিজ্ঞতার সঞ্চার করে, মানসপটে সাজিয়ে রাখার মতো। এই উচ্চতাজনিত ট্রাভেলকে দূরে রাখার জন্য আমরা পপকর্ন, কর্পূর, চুইংগাম তো নিয়েইছি, সঙ্গে দুটো অক্সিজেন ক্যানও নিয়েছি। পরিস্থিতি জটিল হলে বা অসুবিধা হলে অক্সিজেন can কিন্তু ভালো ব্যাকআপ দিতে পারবে। তাই আমার মতে এই সমস্ত হাই অল্টিটিউড জায়গায় ভ্রমণের ক্ষেত্রে অক্সিজেনের ক্যান অত্যন্ত জরুরি। চলতি পথে বাইরের দিকে চোখ মেলতেই দেখতে পেলাম একটু দূরেই রয়েছে কস্তুরী মৃগ। ক্যামেরা অন করার আগে তারা লাগালো দৌড়। ড্রাইভার দাদার কাছে জানতে পারলাম এরা নাকি পর্বত শ্রেণী পার হয়ে গিয়ে চীনেও নাকি চলে যায়, আবার কিছু সময়ের জন্য আমাদের ভারতেও নাকি চলে আসে। ভাবুন তো, ওদের কিন্তু কোনো পাসপোর্ট লাগে না।
পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। এখানে এসেই দেখতে পেলাম একটা পাখি, তাই একটু ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম। সামনেই রয়েছে সেই বিখ্যাত গুরুদংমার লেক। এটি অবস্থানগতভাবে ভারতের তথা পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে উচ্চতম লেকগুলোর মধ্যে একটি। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা 17,800 ফিট। এই লেকের ভৌগোলিক তাৎপর্যের পাশাপাশি একটি ধর্মীয় তাৎপর্যও রয়েছে। এখন আমরা যেমনটা দেখতে পাচ্ছি, লেকের কিছু অংশ বরফ আবৃত হয়ে রয়েছে। আর একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে, আজকের দিনে আমাদের গাড়িটাই সর্বপ্রথম গুরুদংমার লেকে এসে পৌঁছেছে। অর্থাৎ আমরা যখন এসেছি তখন আর কোনো গাড়ি পৌঁছায়নি। এতে আমাদের ছবি ও ভিডিও তোলাটা কোনো রকম প্রতিবন্ধকতা ছাড়াই হয়েছে। এখানে অর্থাৎ গুরুদংমার লেকে স্টে করার সর্বোচ্চ সময়সীমা হচ্ছে বেলা 12টা। অর্থাৎ বেলা 12টার পর কোনোভাবেই এখানে আসার পারমিশন আপনি পাবেন না, এবং যদি পৌঁছেও থাকেন 12টার মধ্যেই আপনাকে এখান থেকে চলে যেতে হবে। এখানে এমনিতেই প্রবল বেগে বায়ুপ্রবাহ চলছে। বেলা 12টার পর ভূপ্রকৃতিগতভাবে সেটা নাকি আরও তীব্র হয়ে যায়, যে কারণে আর্মির তরফ থেকে 12টার পর এখানে আসার পারমিশন দেওয়া হয় না। এখানে পৌঁছেছি সকাল 7:20-তে। গাড়ি থেকে নেমেই ড্রাইভার দাদা বললেন, কিছুক্ষণ বসে থাকুন, তারপর হাঁটাহাঁটি করবেন। আমরাও সেই মতো কিছুক্ষণ রোদে বসে নিলাম। তারপর বায়ুপ্রবাহ যেমন রয়েছে তেমনি রোদের তেজও ভালোই রয়েছে। প্রসঙ্গক্রমে বলে রাখি, যদি কখনো এখানে আসেন, আশেপাশের প্রাকৃতিক বৈচিত্র্য দেখে এক্সাইটেড হয়ে পড়বেন না, জোরে হাঁটাহাঁটি বা জোরে কথাও বলবেন না। এই ধরনের কিছু করলে এখানকার লো অক্সিজেন ডেন্সিটির জন্য সমস্যায় পড়তে পারেন। সুতরাং এ বিষয়ে সচেতন থাকা একদমই প্রয়োজন। পাশাপাশি এই রৌদ্রোজ্জ্বল পরিবেশ, বরফাবৃত পর্বতশ্রেণী, নীল আকাশ ও নীল বর্ণের লেকের জল এক অনন্য প্রাকৃতিক শোভা ফুটিয়ে তুলছে, যার বর্ণনা দেওয়ার ভাষা, শব্দ, প্রকাশভঙ্গি কোনোটাই আমার কাছে নেই। এখন ধীর গতিতে সিঁড়ি বেয়ে নিচেই নেমে চলেছি পবিত্র গুরুদংমার লেকের জল মাথায় ছোঁয়ানোর জন্য, আর কিছুটা বোতলে ভরে সংগ্রহ করে নেব প্রিয়জনদের জন্য। এই প্রসঙ্গে একটা গল্প বলি। বৌদ্ধদের বিশ্বাস, এই হ্রদ পরিদর্শন করেছিলেন বৌদ্ধ মহাগুরু পদ্মসম্ভব।
কিংবদন্তি অনুসারে তিব্বত থেকে ফেরার পথে গুরু পদ্মসম্ভব এই হ্রদটি পরিদর্শন করেছিলেন। সেই সময়ে এই হ্রদের সৌন্দর্য একই রকম থাকলেও সারা বছর বরফ জমে থাকত। এর ফলে স্থানীয়দের বেশ সমস্যার সম্মুখীন হতে হতো। জলকষ্ট সমাধানে তার গুরু পদ্মসম্ভবের কাছে আবেদন করেছিলেন। তখন নাকি গুরু পদ্মসম্ভব হ্রদের জল স্পর্শ করেছিলেন। কিংবদন্তি অনুসারে তারপর থেকে নাকি হ্রদটি সম্পূর্ণভাবে আর হিমাবাহিত হয়নি। সেই থেকেই বৌদ্ধদের তীর্থযাত্রার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ স্থান হয়ে ওঠে। আবার শিখেরাও এই বিশ্বাস করে গুরু নানক এই হ্রদটি নিজে পরিদর্শন করেছিলেন, তাদের কাছেও এটি গুরুত্বপূর্ণ। এবার ধীর পদক্ষেপে এগিয়ে চলেছি গাড়ির দিকে। ঘড়ির কাঁটায় এখন 8:30। অক্সিজেন কম থাকার দরুন ড্রাইভার দাদা গাড়ি স্টার্ট অফ করেননি। এবার সবাই গাড়িতে চড়ে বসলাম। গাড়ি রওনাও দিয়ে দিল লাচেনের উদ্দেশ্যে। ফিরতি পথে অনেক সংখ্যক বাইকার গ্যাংকে দেখতে পেলাম। গাড়ি আপন ছন্দে চলেছে নাইনটিজের দশকের হিন্দি গানকে সঙ্গে করে।
আমরা এখন ব্যাক করছি গুরুদংমার লেক থেকে। এখন বেশিরভাগ গাড়ি কিন্তু গুরুদংমার লেকের উদ্দেশ্যে রওনা দিয়েছে, ফলে বুঝতেই পারছেন ওখানে কতটা এখন ভিড় ভাট্টা হবে। ভিড় এড়াতে চাইলে আপনারা সকাল সকাল বেরিয়ে পড়তে পারেন।
রাস্তায় এক জায়গায় দাঁড়ালাম, যাওয়ার সময় যখন চা খেয়েছি সেই জায়গাতেই আমাদের টিফিনটা সেরে নেবো। এখানে টিফিনে আজকে ম্যাগি স্যুপ। চলুন ভিতরে যাই, গিয়ে দেখি। এই যে এখানে
বাইরে প্রচণ্ড ঠান্ডা, হাত পা যেন ফ্রিজ হয়ে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এখন চলে এসেছি ভিতরে। এখানে এসে একটু স্বস্তি বোধ করছি। এখানে এক প্যাকেট ম্যাগি স্যুপ করে দেওয়ার জন্য নিয়ে নিচ্ছেন পার প্যাকেট 20 টাকা করে, শুধু স্যুপটা বানিয়ে দেওয়ার জন্য। তো গরম গরম স্যুপ চলে এসেছে।
যা গরম।
এটা দিয়েই আজকের সকালের ব্রেকফাস্ট সবাই মিলে কমপ্লিট করে নিচ্ছি। টিফিন ব্রেকের পর গাড়ি আবার চলতে শুরু করলো। গন্তব্য লাচেনের হোটেল। এই গুরুদংমার লেক আসার আগে আমি অনেকের মুখে শুনেছি এই জার্নিটা নাকি বেশ হেকটিক, যদিও আমার কাছে তা মনে হয়নি। বরং কিছুক্ষণের পরপর বদলে যাওয়ার প্রাকৃতিক পরিবেশ আমার কাছে অনেক বেশি আকর্ষণীয় বলে মনে হয়েছে। যাত্রাপথের বন্ধুরতা অপেক্ষা। এখন আবার সেই রাস্তার কাছে এসে হাজির হয়েছি, যেখানে অনেক গাড়ি তাদের প্যাসেঞ্জার নামিয়ে ওপরে ওঠাচ্ছিলেন। এখন আমরাও উতরাই বরাবর নামবো। যাওয়ার সময় রাস্তাটি অনেকটাই কর্দমাক্ত ছিল, এখন তার চেয়েও অনেকটাই বেশি কর্দমাক্ত হয়ে গেছে। একদিকে খাড়া পাহাড়, অন্যদিকে খরস্রোতা নদী, দুদিকেই বিপদসংকুল। নামতে গিয়ে গাড়িটিকে সাইড দিতে গিয়ে আমাদের গাড়ি চাকা গেল ফেঁসে একটা বড় পাথরে। অগত্যা সবাই গাড়ি থেকে নেমে পড়েছি। পাশের বয়ে চলা খরস্রোতা নদীর গতিপথ উপলব্ধি করছি। আশপাশটা ভালো করে ঘুরে দেখে নিচ্ছি আর মনের মণিকোঠায় স্মৃতির খাতায় জড়ো করে রেখে দিচ্ছি। আমরা যে খাড়া পথ দিয়ে নেমেছি, এখন একটি বাইকও সেই পথেই নামছে। ভালোভাবে গাড়ির গতিপথ অনুসরণ করলে বুঝতে পারবেন পথটি কতটা বিপদসংকুল।
এদিকে আমাদের গাড়ি ফেঁসে যাওয়ার দরুন পিছনে একটা লরি, পরে একটা পুলিশের গাড়িও জ্যামে আটকে গেছে। বেশ কিছুক্ষণ পর ওনাদের সহযোগিতায় ও ব্যবস্থাপনায় আমাদের গাড়িটিকে তুলে ফেলা হলো। এখানে আধ ঘন্টা ধরে গাড়ি ফেঁসে যাওয়ার দরুন আটকে থাকার পর আমাদের গাড়ি পুনরায় চলতে শুরু করলো হোটেলের উদ্দেশ্যে। চলে এসেছি লাচেনের হোটেলে। এখন ফ্রেশ হব, তারপর দুপুরের লাঞ্চ সেরে বেরিয়ে পড়ব গ্যাংটকের উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।